ডায়মন্ড কীভাবে উড়া দুরা গায়ে ডায়মন্ড কীভাবে হবে আজকে উড়া দুরা ডায়মন্ড। তাড়াতাড়ি চলে আসো সবাই গাইস, লাইভে সবাই জয়েন হয়ে যাও। মাতলে কি বয়, মাতলে কি বয়, তাড়াতাড়ি চলে আসো সবাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই চলে আসো, তাড়াতাড়ি সবাই চলে আসো লাইভে গাইস, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই চলে আসো। ইউআইডি কমেন্ট করো ভাই, সবাই ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি। একজন ইউআইডি কমেন্ট করছে, হ্যাঁ ইউআইডি হচ্ছে 17 67 31 88 19। এই হ্যাঁ ইউআইডি ডায়মন্ড পাঠা দিছি ভাই। ডায়মন্ড গেলে ভাই কমেন্ট করো ভাই, ডায়মন্ড গেলে কমেন্ট করো, ডায়মন্ড গেলে কমেন্ট করো, ডায়মন্ড গেলে কমেন্ট করো, ডায়মন্ড গেলে কমেন্ট করো। ওই কমেন্ট করছে গাইস, কমেন্ট করছে, উনি কমেন্ট করে দিছে। ডায়মন্ড পাইছো ভাই? ওই গেছে গা, ডায়মন্ড গেছে গা ভাই, ডায়মন্ড পাই গেছো? সবাই ইউআইডি কমেন্ট করো, সবাই ইউআইডি কমেন্ট করো, সবাই ইউআইডি কমেন্ট করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই ইউআইডি কমেন্ট করো।
কি হারস তুই?
কিছুতেই না মোবাইল দেখি এই ডায়মন্ড তাহলে চল চল
হ্যাঁ, কি ডাঙ্গর কি রস
একটু ভিডিও বানাইতাছি,
কি
একটু ইউটিউব
কোনাই কার ইন্ডিয়া আছে?
একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করো সবাই।
বিশেষ করতে
বাইরে যাও, বাইরে যাও, খাওয়া আছে, যাও বাইরে যাও, শোভা বাইরে যাও।
ইয়া না কিছু ভাত খাইতাম।
যাও। ইস, আমার সমস্যা আছে।
কারণ সমস্যা কি তো? বেচাকের গোষ্ঠী লাগে।
তাড়াতাড়ি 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 সবাই লাইভে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি। মাতলি গিব, মাতলি গিব, তাড়াতাড়ি চলে আসো গাইস, তাড়াতাড়ি চলে আসো সবাই। ওয়াইডি কমেন্ট করো তাড়াতাড়ি করে, ওয়াইডি কমেন্ট করো, ওয়াইডি ওয়াইডি কমেন্ট করো সবাই, ওয়াইডি কমেন্ট করো, ওয়াইডি। এক ভাই কমেন্ট করছে, ওয়াইডি কমেন্ট করছে এক ভাই। ভাই তোমার ওয়াইডি আছে 2546580181। ভাই তোমার ওয়াইডি লিখছি। যা ভাই ডায়মন্ড গালাগা কইও ভাই, ডায়মন্ড গালাগা কইও। এই দেখো তোমার দিয়া দিছি ডায়মন্ড গাছে তোমারটা। দেখো ভাই তোমার মাতলি দিয়া দিছি ভাই। ডায়মন্ড গালাগা ম্যাচ করো, ডায়মন্ড গালাগা ম্যাচ কমেন্ট জানাই দিবা। সবাই লাইভে চলে আসো। Giveaway giveaway.